আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কিছু ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে কোন ভয়, কোনো উদ্বেগ, কোন সমস্যা থাকবে না। তুমি নিজেই বুঝতে পারবে যে এমন একটি শক্তি আছে যা সর্বদা তোমার সাথে হাঁটছে। হ্যাঁ, তোমার পূর্বপুরুষ তোমাকে সর্বদা রক্ষা করছে। তারা চায় না যে তুমি তোমাকে এগিয়ে যেতে দাও। এমন কেউ আছে যার তোমার সুখের সমস্যা আছে, সে তোমার নিজের বন্ধু। আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ, তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো। হ্যাঁ আমার সন্তান, এখন তোমার ক্ষমতার উপর কখনো প্রশ্নচিহ্ন থাকবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমি এটাও জানো তুমি আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করবে। আমি তোমাকে কিছু হারাতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখনই এগিয়ে যাওয়ার সময়, এবারই সাফল্য অর জনের সময়। তোমার সুখের এক বছর থাকবে, কিন্তু দুঃখ তোমার জীবন থেকে চলে যাবে, সুখ তোমার উপর বর্ষিত হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি তোমার দিকে খুব দ্রুত এগিয়ে আসছে, তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। শান্তি, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও, জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি একজন দেবদূত এবং আমাকে স্বয়ং বিশ্বমাতা পাঠিয়েছেন তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমার সন্তান, যখনই আমি এখানে আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটি আনন্দময় ঘটনা ঘটতে চলেছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে। এই আনন্দময় কাকতালি তোমার সাথে অনেক ভালো কিছু করার জন্য প্রস্তুত। যে শুভ মুহূর্তটি কল্পনা করা হয়নি তা এখন আসবে। তুমি অনেক দূরে যাবে এবং সাফল্যের উচ্চ উড্ডয়ন দেখতে পাবে। আমার সন্তান, এসো আমি তোমাকে একটি নতুন দিক দেখাই। এসো আমি তোমাকে একটি গোপন রহস্য প্রকাশ করি। হঠাৎ করেই জীবন সফল হবে, তুমি আনন্দ অনুভব করবে। শীঘ্রই জীবন সুখে ভরে যাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি অর্জন করবে। জীবন সুখ এবং উত্তেজনায় ভরে যাবে। আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখা একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটি তোমার ভালো কাজের ভিত্তিতেই তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। হঠাৎ করেই আমার সন্তান, তোমার সাথেও এরকম কিছু ঘটবে। প্রকৃতি তোমার সব ভুল ক্ষমা করবে। তুমি যত ভুলই করো না কেন, হঠাৎ করে যা ঘটে গেছে তার জন্য তোমাকে ক্ষমা করা হয়েছে। সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূর যেতে হবে। তোমার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে তুমি সফল না হও, কিন্তু আমার সন্তান, আমি তোমাকে বলছি যে মহাবিশ্বের শক্তি সবকিছু দেখছে। ঈশ্বর সকলের উপর নজর রাখেন। একজন মানুষ যাই করুক না কেন সে সেই অনুযায়ী ফল পায়। এখানে তুমিও তোমার করা মহান কর্মের কিছু ফল পেতে যাচ্ছ। তোমার সাথে বা তোমার সাথে সাথে কারো সমস্যা থাকলে তাতে কিছু যায় আসে না, তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে যা তুমি কল্পনাও করোনি। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পাবে। তুমি সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি পাবে। তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে। তোমার পদক্ষেপ ক্রমাগত দ্রুত এগিয়ে যাচ্ছে। তুমি আগের চেয়ে বেশি সুখ পাবে। এগিয়ে যাও। তোমার পাড়ায় বসবাসকারী সেই অপরিচিত প্রতিবেশী কালো আচার অনুষ্ঠান করছে, তোমাকে একটু সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে, তোমার সাথে যোগাযোগ রাখে, হাসে, তোমাকে দেখে তোমার সাথে শক্তি যোগানোর চেষ্টা করে। তার কোন জিনিস নেওয়া বা খাওয়া উচিত নয়। প্রায়ই সে তোমাকে সাদা জিনিস দেওয়ার চেষ্টা করবে, কাগজ বা কিছু খেতেও পারে। তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয় বলে তোমাকে এসব জিনিস থেকে দূরে থাকতে হবে। প্রায়শই তোমার সাফল্য তার বাড়িতে তার পরিবারের সদস্যদের মধ্যে আলোচনা করা হয়। তার চোখ লাল হয়ে যায় এবং সে রাগে ভরে যায় যখনই সে তোমাকে হাসতে দেখে। সে জীবনে তোমাকে কষ্ট দিতে পারে, সে বাধা হতে পারে, তাই তোমাকে সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী কোথাও না কোথাও অনেকবার কালো আচার অনুষ্ঠান করার চেষ্টা করেছে, তোমার জীবনেও কিছুটা প্রভাব ফেলেছে। তাই মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে সৎ করতে চায়। তোমাকে এমন ব্যক্তির থেকে দূরে থাকতে হবে যে তোমার ক্ষতি করতে পারে। তোমার কাজ ভালো, মানুষ অবশ্যই ভালো কাজের সেরা ফল পায়। এই জন্যই ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য কিছু উপহার আছে। তোমার জীবন বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার একটি বিরল স্বপ্ন সত্যি হতে চলেছে। কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে, দেখো ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান। তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ানো একটি সমস্যা হঠাৎ করেই চলে যাবে। একটি আত্মা তোমার সাথে কথা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে যোগাযোগ করতে চায়। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, তাদের কিছু দিতে হবে। তুমি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছ, তোমার বুঝতে হবে যে তারা তোমার কাছেই আছে। কখনো তুমি সাদা পাখির ডানা দেখতে পাও, কখনো প্রজাপতি, কখনো পাখির প্রচুর কিচিরমিচির, কখনো সন্ধ্যায় একাকিত্বের অনুভূতি, ঠিক তেমনি চোখে জল আসা, কখনো কারো জন্য খুব কষ্ট অনুভব করা। এইসব লক্ষণ তোমার পূর্বপুরুষের শক্তি তোমার খুব কাছেই আছে। এটা তোমাকে কিছু বলতে চায়। ভয় পেও না, আতঙ্কিত হও না। তোমার কাজ ভালো, তুমি কোন অন্যায় করনি, কারো সমালোচনা করনি, কাউকে প্রতারণা করনি, কারো ক্ষতি করনি। তারা তোমাকে কিছু দিতে এসেছে। তারা তারা তোমাকে লক্ষণ দিচ্ছে। তারা তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়। হয়তো কিছু অসম্পূর্ণ থেকে যায় যা তারা তোমাকে দিতে চায়। তাদের লক্ষণগুলো বুঝতে পারো। তোমার মনকে আরও শান্ত রাখো। দেখো, তারা চিন্তার মাধ্যমে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে। তারা যে কোনো মানুষের মাধ্যমেও তোমার সামনে আসতে পারে। একটি হাসি সুখ বয়ে আনবে, তোমার মন খুশি হবে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। যেদিকেই পা রাখো সেই দিকে তুমি বিরাট সাফল্য পাবে। আমার প্রিয় ভাবনা, আতঙ্কিত হও না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর যাবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে, তুমি শান্তিতে থাকবে, তোমার জীবন তোমার চারপাশে সুখে ভরে উঠবে। ইতিবাচক থাকো, খুব শীঘ্রই তোমার সাথে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। বাধা, দুঃখ, দ্বিধা, সমস্যা এখন শেষ হতে চলেছে। তুমি সম্পূর্ণ শক্তির প্রভাবে আসতে চলেছে। একটি শক্তি যা তোমাকে ক্রমাগত সমর্থন করছে। তোমার জীবন শক্তিতে ভরে উঠছে, তোমার স্বপ্ন শক্তি হতে চলেছে। তুমি যেদিকেই পা রাখো না কেন, সাফল্য তোমার জন্য লেখা হচ্ছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই বার্তাটি শোনার সময় একটি ইচ্ছা মনে রেখো, সেই ইচ্ছা কেবল পূরণ হবে। এটি ঈশ্বরের ইচ্ছা, এটি গ্রহণ করো। এখন তুমি সবকিছু পাবে। তুমি যা ভাবো, তোমার চিন্তা এখন সত্য হতে চলেছে। আমার প্রিয়, কোন কোনো বিচ্ছেদ হবে না। তুমি মানুষের সমর্থন পাবে, তুমি সমর্থন পাবে, সম্পর্ক তোমার সাথে দৃঢ় হতে থাকবে, এমনকি অসম্ভব জিনিসও এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না, কিছুই কঠিন থাকবে না, পথ খুলে যাবে, পুরো পৃথিবী তোমার পায়ের কাছে থাকবে। বাস্তবতা এমন হবে যে তুমি এত সফল হবে, তুমি বিজয় পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো আমার প্রিয়, এখন সবকিছু তোমার মতে ঘটতে চলেছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার মনে কিছু ইতিবাচক চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে। তোমার জীবন সেরা হয়ে উঠছে। তুমি আনন্দ অনুভব করবে, তুমি পৃথিবীর শাসন করবে, তুমি অনেক সফল হবে। এগিয়ে যাও প্রিয়, তুমি দুশ্চিন্তামুক্ত হতে চলেছে। তুমি এমন কিছু মানুষের সংস্পর্শে আসতে চলেছে যারা তোমার জীবনকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। তুমি বিশাল সমর্থন পেতে চলেছে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি যেমন ভেবেছিলে তেমনি সবকিছু ঘটবে। তুমি যাই চেষ্টা করছো, এখন তুমি ভয় পাচ্ছ যে তোমার শত্রু, যে তোমার সমালোচক, যে প্রতিদিন তোমার সম্পর্কে খারাপ কথা বলছে, যে তোমার পদক্ষেপ পিছনে ঠেলে দিচ্ছে, এখন সে তাকে ভয় বলছে, কারণ তোমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষের শক্তি এখন তোমার সাথে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি কোন কাজে কোন বাধার সম্মুখীন হবে না, কোন সমস্যা, কোন ঝামেলা এখন তোমাকে বিরক্ত করবে না। দুঃখের দিন চলে গেছে। তোমার জীবন সুযোগ সুবিধায় ভরে যাবে, কোন ঝামেলা থাকবে না। তুমি আনন্দ অনুভব করবে। যে কাজেই হাত দাও না কেন তোমার নামে বিশাল সাফল্য নিবন্ধিত হও। প্রিয়, তুমি দেখতে পাবে তোমার ভাগ্য বদলে যাবে, সময় বদলে যাবে। এখন তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না। তুমি সুসংবাদের দরজা দেখতে পাবে। ঈশ্বর চান তুমি তোমার ভালো কাজের ফল পাও। তোমার জীবন কিছুক্ষণের জন্য দিকহীন হয়ে পড়েছিল, তুমি অন্যের কথায় হারিয়ে গিয়েছিলে। এখন যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা ভীত পাপের পাত্রপূর্ণ, তাদের ভালো কাজ এখন তোমাকে ফল দেবে। এগিয়ে যাও প্রিয়, সুখের আলো তোমার জীবনকে আলোকিত করছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তিনি তোমার ফলপ্রসূতা রতি ঈর্ষান্বিত, যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো। তুমি মহাবিশ্বের গ্রহণকারী মোডে কাজ করছো। তুমি যা ভাবো, যা চাও, তুমি তা পাবেই। এটাই তোমার সম্পূর্ণ অবস্থা। আমার প্রিয়, তুমি খুবই নির্দোষ এবং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো। তোমার কাজ খুবই ভালো। তুমি কখনো কারোর মন্দ কামনা করো না, তুমি কখনো কারো সমালোচনা করো না এবং সর্বোপরি তোমার জীবন খুবই স্পষ্ট। তোমার হৃদয়ে যা আছে তুমি তা অন্য ব্যক্তির কাছে বলো, কিন্তু তবুও কিছু লোক আছে যারা তোমাকে ঠকাতে চায়, তোমার স্বপ্নে আক্রমণ করতে চায়। মহাবিশ্ব আজ তোমাকে রক্ষা করছে। তোমার নিরাপত্তার আবরণ তিন গুণ বৃদ্ধি করা হয়েছে।
তোমার ফেরেশতারা সবসময় তোমার সাথে আছে, কেউ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। যে তোমার সম্পর্কে খারাপ চিন্তা করছে, যে তোমার প্রতি ক্রমাগত নেতিবাচকতা ছড়াচ্ছে, তার সাথে খারাপ কিছু ঘটবে। তোমার শত্রুরা তাদের হাত ঘষতে থাকবে এবং তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। কিছু পরিবার আছে যাদের সদস্যরা তোমাকে ঈর্ষান্বিত করে, তারা তোমার সাফল্য দেখতে পায় না, তারা ক্রমাগত তোমার সাথে যোগাযোগ করে, তোমার সাথে দেখা করে, তোমাকে ঘিরে থাকে। তোমার নিজের লোকদের ভিড়ে কে আসলে তোমার আপন আর কে আসলে তোমার শত্রুদের মধ্যে। আমার প্রিয়, এখন কেউ তোমার ইচ্ছা পূরণ করতে পারবে না। তোমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, ইতিবাচক শক্তি তোমাকে ক্রমাগত সমর্থন করছে, পথ খুলে যেতে থাকবে, গন্তব্য খুব কাছে, এগিয়ে যাও। ইতিবাচক শক্তি তোমার চারপাশে চারদিক থেকে তোমাকে সাহায্য করছে। তারপর এরকম কিছু ঘটবে, তোমাকে সৎপথে চলতে হবে, তোমার চলার পথ তৈরি হচ্ছে, তুমি যা কিছু করো তাতেই তুমি দুর্দান্ত সাফল্য পাবে। এখন তোমাকে দশ দিক থেকে হুমকি দেওয়া হবে, তুমি বারবার চেষ্টা করছিলে, সাফল্য আসা বন্ধ হয়ে গেছে, অথবা তুমি ব্যর্থ হচ্ছিলে, এখন ঈশ্বরের বিশেষ আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যা কিছু চাও তুমি তোমার কাজের ফল সঠিক উপায় পাবে। তুমি যে ইতিবাচক পরিকল্পনা করেছ সেই পরিকল্পনাগুলি এখন সফল হতে চলেছে। তুমি এখন তোমার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবে, প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে, তুমি তোমার কাঙ্ক্ষিত জীবন দেখতে পাবে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। তুমি প্রতিটি কাজে এবং প্রতিটি ক্ষেত্রে বিরাট সাফল্য পাবে। তুমি জীবনের একটি নতুন অধ্যায় দেখতে পাবে। অসুবিধা শেষ হতে চলেছে। এখন তুমি সাফল্যের আরেকটি দৌড় দেখতে পাবে। যখনই একজন মানুষ কাজ করে সে তার কর্মের পূর্ণ ফল পায়। তুমিও তোমার কর মের ফল পেতে চলেছে। তোমার পরিচয় এক অসাধারণ উপায়ে তৈরি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে যাচ্ছে, তুমি সবকিছু পাবে, যেন কেউ তোমাকে প্রতি মুহূর্তে সমর্থন করছে। তাই ধৈর্য ধরো, আতঙ্কিত হও না, চিন্তিত হও না। নীরবতা ভাঙ্গার সময় এসেছে, এখন এগিয়ে যাওয়ার সময়। সাফল্য তোমার জন্য সর্বোত্তম। তুমি যা চেয়েছিলে তা অর্জন করো, এখন তা ঘটবে। সমস্যা সমাধান হতে চলেছে, সমৃদ্ধি তোমার উপর বর্ষিত হবে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সম্পদ অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ, সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি হাল ছাড়োনি। তোমার ভেতরে ধৈর্য আছে, তোমার ভেতরে বিশাল হৃদয় আছে। তুমি দুঃখকে দুঃখ আর সুখকে সুখ মনে করো না। তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো, এজন্যই শক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণরূপ নিচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি চারদিক থেকে সমর্থন পাচ্ছ, তুমি অনেক এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার সামনে ছবিগুলো খুলে যাচ্ছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। একটা সময় ছিল যখন তোমার টাকার অভাব ছিল। এগিয়ে যাও প্রিয়, আমার প্রিয়। ইতিবাচক থাকো, তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে, তোমার ভাগ্য ক্রমশ খুলতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার মুহূর্ত শেষ। তোমার জীবনেও এটি ঘটতে চলেছে। চারদিক থেকে একটা অলৌকিক ঘটনা তৈরি থাকো, তোমার গাছি উড়ে উঠবে। তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণাবলীতে পূর্ণ। দিন দিন তুমি আরও ভালো হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্য যা ত্যাগ করেছ, এখন তোমার ভেতরে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দ্বার প্রান্তে থাকবে, কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলছি। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা এখন পূরণ হবে। তুমি যা কিছু স্বপ্ন দেখেছ সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ আসবে। মনে করো যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু ঠিক যেমন তুমি শুরু থেকে ভেবেছিলে তেমনি হবে। খুব সুখ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে একটি শক্তি আছে যা তোমার উপর নজর রাখছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি, তাকে চিনতে পারো। ঈশ্বর তোমাকে মানুষের আকারে পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য, তোমার ইচ্ছা পূরণ করার জন্য। এর জন্য তুমি কিছু ভালো কাজ করেছিলে, কিন্তু তুমি তার ফল পাওনি। এখন পর্যন্ত তাদের সাথেই থেকেছি। এখন তুমি তোমার সৎকর্মের ফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। সংগ্রামের এই কঠিন সময় এখন শেষ হচ্ছে। তুমি সুখ এবং আনন্দে ভরা একটি জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত হতে চলেছে। দেখো এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন পরি কোন বাধা তোমার পথে আসবে না। তোমার জীবন সঙ্গীত এবং সুখে ভরে উঠবে। আজ থেকে নয় শূন্য দিন তোমার জন্য সেরা প্রমাণিত হবে। এই নয় শূন্য দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন জাগ্রত হবে। এখন তুমি সেই জিনিসগুলিও অর্জন করতে সক্ষম হবে যা তুমি কেবল অর্জনের কথা ভেবেছিলে। আমার প্রিয়, তুমি এখন তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপবর্ষিত হবে। এগিয়ে যাও আমার প্রিয়, এই পথগুলি তোমার জন্য এখন খুলে যাচ্ছে। সবকিছু একই রকম হবে। এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য Univers in Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।